২০২৬ সালে ইতালির ডিক্রেটো ফ্লুসি (Decreto Flussi) বা স্পন্সর ভিসার প্রক্রিয়ায় কিছু নতুন নিয়ম যুক্ত করা হয়েছে, যার ফলে আগের তুলনায় সময় কিছুটা কম লাগার সম্ভাবনা তৈরি হয়েছে। আপনার প্রশ্নের উত্তরগুলো নিচে বিস্তারিত দেওয়া হলো। নুলস্থা নুল্লা অস্টা আসতে কতদিন লাগবে? ইতালির নতুন নিয়ম অনুযায়ী প্রিফেকচুরা প্রিফেকচার বা স্থানীয় ইমিগ্রেশন অফিসগুলোর ওপর কাজ দ্রুত শেষ করার চাপ রয়েছে। সিজনাল কাজের জন্য ক্লিক ডে র পর সাধারণত ৩০ দিনের মধ্যে নুলস্থা ইস্যু করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে ক্ষেত্র বিশেষে এটি ২০ থেকে ৬০ দিন পর্যন্ত সময় নিতে পারে। নন সিজনাল স্পন্সর কাজের জন্য এক্ষেত্রে নুলস্থা আসতে সাধারণত ৬০ থেকে ৯০ দিন বা তার কিছু বেশি সময় লাগতে পারে। গুরুত্বপূর্ণ, ২০২৬ সালের নিয়ম অনুযায়ী নুলস্থা পাওয়ার পর নিয়োগকর্তাকে ৭ দিনের মধ্যে এটি কনফার্ম করতে হবে, অন্যথায় এটি বাতিল হয়ে যেতে পারে। ২. ভিসা হতে কতদিন লাগবে? নুলস্থা পাওয়ার পর আপনার আসল কাজ শুরু হবে ঢাকার ইতালি অ্যাম্বাসি বা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। আবেদন জমা দেওয়ার পর সাধারণত নুলস্থা যাচাই বাছাই শেষে ভিসা ইস্যু হতে ১৫ থেকে ৪৫ কার্যদিবস সময় লাগে। ২০২৬-এর আপডেট, বর্তমানে কিছু ক্ষেত্রে দ্রুত প্রসেসিং হচ্ছে। কোনো কোনো আবেদনকারী নুলস্থা জমা দেওয়ার পর ২ থেকে ৪ সপ্তাহের মধ্যেও ভিসা পাচ্ছেন। তবে গড়পড়তা সময় হিসেবে ১ থেকে ১.৫ মাস হাতে রাখা ভালো। আপনার যা জানা জরুরি। ধাপ, আনুমানিক সময়, ক্লিক ডে থেকে নুলস্থা, ৩০-৯০ দিন, ভিসার ধরনভেদে। অ্যাপয়েন্টমেন্ট, সিরিয়াল অনুযায়ী ১৫-৩০ দিন, ভিসা প্রসেসিং, অ্যাম্বাসি, ২১-৪৫ দিন। সতর্কতা, ইতালি অ্যাম্বাসি এখন নুলস্থাগুলো কঠোরভাবে যাচাই করছে। যদি আপনার নুলস্থাটি ভুয়া হয় বা এর পেছনে সঠিক কোনো কাজের চুক্তি না থাকে, তবে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই সবসময় সঠিক এজেন্সির মাধ্যমে বা সরাসরি আপনার নিয়োগকর্তার সাথে যোগাযোগ রাখুন। আপনি কি সিজনাল, কৃষি নাকি নন সিজনাল স্পন্সর ভিসার জন্য আবেদন করেছেন?